সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেশের উভয় পুঁজিবাজারে কিন্তু আজ ঊর্ধ্বমুখী প্রবণতায় লেনদেন হয়েছে। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স আঠাইশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার তিনশো বিরানব্বই পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে ডিএসএস অর্থাৎ শরিয়া সূচক পাঁচ পয়েন্ট কমে এক হাজার একশো বাহাত্তর পয়েন্টে উঠে এসেছে, অন্যদিকে নেমে এসেছে। অন্যদিকে ডিএসই থার্টি সূচক কিন্তু তিন পয়েন্ট বেড়ে দুই হাজার উননব্বই পয়েন্টে উঠে এসেছে। আজ কিন্তু লেনদেনের পরিমাণ সামান্য কমেছে, তবুও নয়শো একান্ন কোটি টাকার উপরে লেনদেন হয়েছে গত কার্য দিবসে, যেখানে নয়শো ছিয়াশি কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ ঢাকার পুঁজিবাজার একশো একষট্টিটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে একশো একাত্তরটির এবং ছেষট্টিটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। পজিটিভ যে বিষয়টি রয়েছে সেটা হলো লেনদেনের পরিমাণ কিন্তু সাড়ে নয়শো কোটি টাকার উপরে উঠেছে, তার মানে বাজারে কিন্তু ক্যাশ ফ্লো রয়েছে এবং বিনিয়োগ যেমন গত কয়েকদিনের ঊর্ধ্বমুখী প্রবণতার ফলে যে সব শেয়ার এটার দর কিছুটা বেড়েছিল, কিছু সংখ্যক বিনিয়োগকারী কিন্তু সেখান থেকে তাদের মুনাফা তুলে নিচ্ছেন, যার ফলে কিন্তু একশো একাত্তরটি প্রতিষ্ঠানের দর আজ কমেছে, অর্থাৎ দর সংশোধন হয়েছে এটা বলা যায়। অন্যদিকে আজ বেশ কিছু প্রতিষ্ঠান এই কিন্তু হল্টেড হয়েছে, তবে আমরা বিশ্লেষণ করে দেখব যে আসলে এই যে হল্টেড হওয়া প্রতিষ্ঠানগুলোর যে সবগুলোই কি ফান্ডামেন্টাল ভাবে না গুজব না কোনো কিছু, সেগুলো আলোচনা থেকে আপনারা বুঝে নেবেন। Share business twenty four dot com কেবল তথ্যগুলো তুলে ধরে থাকে, কোনো শেয়ারের দর বাড়ানো বা কমানো বা উৎসাহিত করাও share business twenty four dot com বহন করে না। অন্যদিকে আপনারা নিজস্ব সিদ্ধান্তে বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন। Share business twenty four dot com এই জন্য কোনো দায়ী থাকবে না। আমরা প্রত্যেক ভিডিওতেই কিন্তু এই কথাটা বলে রাখি, কারণ আপনাদের সচেতনতার জন্য। আজ প্রথম যে প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে ব্যাংক এশিয়া, এই প্রতিষ্ঠানটি কিন্তু গতকালকেও হল্টেড হয়েছিল, এক টাকা সত্তর পয়সা বেড়ে আজ উনিশ টাকা হল্টেড হয়েছে। দেখেন আমরা এর আগেও দেখিয়েছি যে গত পঁচিশ জুন এই প্রতিষ্ঠানের দর ছিল চোদ্দ টাকা আশি পয়সা, সেখান থেকে কিন্তু বেশ ধীরে ধীরে বেড়েছিল এবং মাঝখানে জুলাইয়ের থেকে কিছুটা সামান্য কমে কিন্তু এই প্রতিষ্ঠান পনেরো টাকা আশি পয়সায় নেমেছিল। এরপরে কিন্তু এই বাজার যে ঊর্ধ্বমুখী প্রবণতায় এর মধ্যে কিন্তু উনিশ টাকায় পৌঁছেছে এই প্রতিষ্ঠানটির দর। প্রতিষ্ঠানটি কিন্তু আয় রয়েছে পাঁচ টাকা আটষট্টি পয়সা শেয়ার প্রতি আয় করেছে সর্বশেষ প্রান্তিকে। পি রেশিও খুবই লোভনীয় থ্রি পয়েন্ট থ্রি ফাইভ। সুতরাং এই কারণে হয়তো এক কিছু সংখ্যক বিনিয়োগকারী এই শেয়ারটিতে ঝুঁকছেন এবং এই শেয়ারটি কিনতে কিন্তু তারা মরিয়া হয়েছেন। অন্যদিকে দ্বিতীয় যে প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে এক্সপ্রেস ইন্স্যুরেন্স, এই প্রতিষ্ঠানটিও কিন্তু লাভজনক প্রতিষ্ঠান, এক টাকা ষোলো পয়সা সর্বশেষ প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে। পি রেশিও অবশ্য কিছুটা ঝুঁকিপূর্ণ একত্রিশ দশমিক আট এক, তিন টাকা তিরিশ পয়সা দর বেড়ে ছত্রিশ টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। এরপরে আমরা যে প্রতিষ্ঠানটি দেখব ফার ইস্ট ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটির দর আজ তিরিশ পয়সা বেড়ে তিন টাকা আশি পয়সা হল্টেড হয়েছে। তবে এই প্রতিষ্ঠানটির কিন্তু কিছু ইন্ডিকেটর নেগেটিভ, অর্থাৎ শেয়ার প্রতি লোকসান করেছে প্রতিষ্ঠানটি সর্বশেষ প্রান্তিকে চার টাকা ষাট পয়সা এবং পি রেশিও কিন্তু minus zero point eight three. সুতরাং এই শেয়ারটি কিন্তু কিছুটা ঝুঁকি রয়েছে, কিছুটা না ভালো ঝুঁকি রয়েছে। সুতরাং এই শেয়ারগুলো দেখে শুনে বিনিয়োগ করবেন। অন্যদিকে এরপরে আমরা যে প্রতিষ্ঠানটি দেখব ফার্স্ট ফার ইস্ট ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটি আজ হল্টেড হয়েছে, তিরিশ পয়সা বেড়ে তিন টাকা আশি পয়সা হল্টেড হয়েছে এবং এই প্রতিষ্ঠানটিও কিন্তু লোকসানি প্রতিষ্ঠান এবং পি রেশিও নেগেটিভ। সুতরাং এই প্রতিষ্ঠানটিও ঝুঁকিপূর্ণ শেয়ার পি রেশিও এবং শেয়ার প্রতি আয় এর ভিত্তিতে। সুতরাং আপনারা যখনই শেয়ার কেনার সিদ্ধান্ত নেবেন এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। এখন কিন্তু ভালো শেয়ারের সাথে সাথে কিছু গুজবকারী যেমন আগেও ছিল এখনও রয়েছে এবং ভবিষ্যতেও মনে হয় যে থাকবে, কারণ এটা কোনো মতেই রোধ করা যাচ্ছে না। যেহেতু সেহেতু বলা যায় যে বিনিয়োগকারীদেরই কিন্তু আগে সচেতন হতে হবে এসব শেয়ারের বিষয়ে। এরপরে হচ্ছে ফার্স্ট ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটির দর বিশ পয়সা বেড়ে তিন টাকা দশ পয়সা হল্টেড হয়েছে। এই প্রতিষ্ঠানটিও দেখেন একটি লোকসানি প্রতিষ্ঠান, শেয়ার প্রতি সর্বশেষ প্রান্তিকে একুশ টাকা সাতত্রিশ পয়সা লোকসান গণেছে এবং পি রেশিও কিন্তু minus zero point one five. সুতরাং এটাও ঝুঁকিপূর্ণ শেয়ার বলা যায়। আমরা কেবল পি রেশিও এবং শেয়ার প্রতি আয় এই ফান্ডামেন্টাল দিকগুলো তুলে ধরে বলছি যে এগুলোতে কিন্তু লোকসানি প্রতিষ্ঠানে বিনিয়োগ করা সবসময় ঝুঁকিপূর্ণ, কারণ এসব তারা না দিতে পারবে ডিভিডেন্ড, না দিতে পারবে ইল্ড, একটা চক্র হয়তো এই কোম্পানিগুলোকে ব্যবহার করে তারা ফায়দা লুটে নেয়। এরপরে দেখব মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এই প্রতিষ্ঠানটি দর এক টাকা বিশ পয়সা বেড়ে তেরো টাকা পঞ্চাশ পয়সা হল্টেড হয়েছে। Mutual trust bank of E P S সর্বশেষ প্রান্তিকে হয়েছে তিন টাকা আটচল্লিশ পয়সা এবং পি রেশিও কিন্তু থ্রি পয়েন্ট এইট এইট। সুতরাং ব্যাংকের শেয়ারগুলো ভালো করছে, কারণ এরা মুনাফায়ও রয়েছে এবং এই প্রতিষ্ঠানগুলো কিন্তু পজিটিভ ট্রেন্ডে রয়েছে। এগুলো ব্যাংকের শেয়ারগুলো বাড়া কিন্তু পুঁজিবাজারের জন্য একটি ভালো লক্ষণ, এটা বোঝা যায়। এবং তারপরে দেখব যেই প্রতিষ্ঠানটি People's Leasing and Finance Investment, এই প্রতিষ্ঠানটির দর বিশ পয়সা বেড়ে দুই টাকা বিশ পয়সা হল্টেড হয়েছে। এবং এই প্রতিষ্ঠানটিও দেখেন লোকসানি একটি প্রতিষ্ঠান, তেরো টাকা আশি পয়সা লোকসান এবং নেগেটিভ পি রেশিও। সুতরাং এই প্রতিষ্ঠানটি কিন্তু ঝুঁকির পূর্ণ শেয়ারের মধ্যে রয়েছে। অর্থাৎ হল্টেড হওয়া শেয়ারগুলোর মধ্যে দেখেন কতগুলো শেয়ার রয়েছে যে যেগুলোর বাড়ার কোনো যৌক্তিক কোনো কারণ নেই। এরপর হচ্ছে প্রাইম ফিন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট, এই প্রতিষ্ঠানটিও চল্লিশ পয়সা বেড়ে চার টাকা আশি পয়সা হল্টেড হয়েছে। এই প্রতিষ্ঠানটিও ঠিক একই রকম নেগেটিভ ইপিএস মাইনাস, অর্থাৎ শেয়ার প্রতি লোকসান গুনেছে দুই টাকা পঁচিশ পয়সা এবং পি রেশিও কিন্তু minus two point one three. সুতরাং এই শেয়ারটিও কিন্তু একটি ঝুঁকিপূর্ণ শেয়ার। সুতরাং এই বিষয়গুলো তুলে ধরাই আমরা দের মূল লক্ষ্য। এরপর রয়েছে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, এই প্রতিষ্ঠানটির চার টাকা তিরিশ পয়সা বেড়ে সাতচল্লিশ টাকা সত্তর পয়সা দাঁড়িয়েছে, nine point nine one percent দর বেড়েছে, আজ হল্টেড হয়েছে। এবং ইপিএস কিন্তু মোটামুটি বেশি ভালো যে সেটা বলা যাবে না, একুশ পয়সা শেয়ার প্রতি আয় করেছে, কিন্তু এটা কিন্তু খুব পি রেশিও অনুযায়ী খুবই ঝুঁকিপূর্ণ শেয়ার, কারণ দুইশো সাতাইশ রয়েছে পি রেশিও। সুতরাং এই শেয়ারটিতে বিনিয়োগ কিন্তু বুঝে শুনে করতে হবে। যদিও এই প্রতিষ্ঠানটি দেখেন যে টানা দর বেড়েছে এবং দর বেড়ে এখন কিন্তু একটা চূড়ায় রয়েছে, সুতরাং সর্বোচ্চ দর বেড়েছে। অন্যদিকে সর্বশেষ যে প্রতিষ্ঠানটি দেখব আমরা, সেটা হল উত্তরা ফিন্যান্স। এই উত্তরা ফিন্যান্স গতকালকেও কিন্তু হল্টেড হয়েছিল, এক টাকা পঞ্চাশ পয়সা দর বেড়ে আজ সতেরো টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। এবং এই প্রতিষ্ঠানটি এক লাভজনক প্রতিষ্ঠান, দুই টাকা চব্বিশ পয়সা শেয়ার প্রতি আয় করেছে এবং পি রেশিও কিন্তু ঝুঁকি মুক্ত সেভেন পয়েন্ট সেভেন সেভেন। সুতরাং এই শেয়ারটির হল্টেড হওয়া কিন্তু স্বাভাবিক, কারণ যেসব শেয়ারের দর, এইসব শেয়ারের ভালো শেয়ারগুলো কিন্তু এতদিন তলানিতে পড়েছিল, এখন কিন্তু সেগুলো ভালো পজিটিভ মুভমেন্ট দেখা যাচ্ছে। যদিও ব্যাংক এবং আর্থিক খাতের প্রতি মানুষের এক ধরনের আস্থা হারিয়ে ফেলেছিল বিনিয়োগকারীরা, সেখান থেকে কিন্তু ঘুরে ঘুরে কিছু কিছু ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান ঘুরে যাচ্ছে। এর মধ্যে আপনাকে বাছাই করতে হবে যে কোন প্রতিষ্ঠানগুলো আয়ে রয়েছে, কোন ব্যাংকগুলো ভালো অবস্থান রয়েছে, সেগুলোতে কিন্তু বিনিয়োগ করা এখন নিরাপদ এবং সেগুলোর জন্যই কিন্তু আপনাদের এইসব আপডেট তথ্য জানতে হবে। আমরা কেবল share business twenty four dot com আবার বলছি যে তথ্য তুলে ধরে থাকি আমাদের সিদ্ধান্তের ভিত্তিতে, আপনারা কোনো বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন না, বিনিয়োগ সিদ্ধান্ত একান্তই আপনাদের। তারপর আমরা আজ যে বিষয়টি প্রত্যেক দিন দেখি যে পজিটিভ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে তার ভিতরে কিন্তু প্রথমে রয়েছে ব্র্যাক ব্যাংক। দেখেন এই প্রতিষ্ঠানের দর কিন্তু বাড়ছে, সিক্স পার্সেন্ট দর বেড়ে আজ আটষট্টি টাকা আশি পয়সায় দাঁড়িয়েছে। তারপর রবি ছিল দ্বিতীয় অবস্থানে ছাব্বিশ টাকা আশি পয়সায় দাঁড়িয়েছে দর বেড়ে। তারপর ব্যাংক এশিয়া তৃতীয় অবস্থানে ছিল উনিশ টাকায় দাঁড়িয়েছে, nine point eight three percent দর বেড়ে। তারপরে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এই প্রতিষ্ঠানটির তেরো টাকা পঞ্চাশ পয়সায়, তারপর আইডিএলসি তারপর চল্লিশ টাকা নব্বই পয়সায় দর বেড়ে দাঁড়িয়েছে। তারপর স্কোয়ার ফার্মাও কিন্তু একশো বাইশ টাকা দুইশো বাইশ টাকা পঞ্চাশ পয়সায় দাঁড়িয়েছে।
দর বেড়ে, তারপর সিটি ব্যাংকের দর বেড়েছে two point one six percent বেড়ে তেইশ টাকা সত্তর পয়সা এবং যমুনা ব্যাংকের দর বেড়ে উনিশ টাকা পঞ্চাশ পয়সায়, আল-আরাফাহ ব্যাংকের সতেরো টাকা আশি পয়সায় এবং শাহজালাল ইসলামী ব্যাংকের দর বেড়ে আঠারো টাকা ষাট পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। সেক্টর ওয়াইজ যদি আজকে দেখি, ব্যাংক সেক্টর সবচেয়ে গ্রিন, অর্থাৎ একুশটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, নয়টি ছয়টির কিন্তু কমেছে এবং নয়টির অপরিবর্তিত ছিল, এরকম রয়েছে। তারপরে ইঞ্জিনিয়ারিং খাতের অবস্থা আজ কিন্তু নেগেটিভ, পাঁচটিতে পাঁচটিতে কমেছে। তারপর ইন্স্যুরেন্স খাতের ভালো অবস্থা, আজকে ছাপ্পান্নটি প্রতিষ্ঠানের দরই বেড়েছে, একটির মাত্র কমেছে। অন্যদিকে মিউচুয়াল ফান্ডের দরও কিন্তু আজ বেড়েছে, বিশটির ভিতরে দশটির বেড়েছে। তারপর ট্যানারি ইন্ডাস্ট্রিজের শেয়ারগুলোর অবস্থা খারাপ ছিল, প্রতিষ্ঠানের দর কমেছে। তারপর সিমেন্ট খাতেও কিন্তু রেট দর খারাপ গেছে। তারপরে আমরা যদি দেখি যে আজ যেসব ফিনান্সিয়াল ইনস্টিটিউটের দর কিন্তু আজ বেড়েছে, অর্থাৎ একটি বিষয় যে ব্যাংক, ইন্স্যুরেন্স এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউট, এছাড়া কিন্তু সবগুলো কিন্তু নেগেটিভ হয়েছে, অর্থাৎ লেনদেনের কিন্তু পরিমাণটা কমেছে সেক্টর ওয়াইজ যদি লেনদেন দেখি। তার মানে বোঝা যাচ্ছে যে অন্যান্য সেক্টরগুলোতে যতদিন যে দাম বেড়েছিল সেগুলো কিন্তু সেল প্রেশার ছিল, যার ফলে কিন্তু দরপতন হয়েছে। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাত, ইন্স্যুরেন্স, ফিন্যান্স এবং ব্যাংকের দিন ছিল আজ। আর যদি কিছু খবর দেখি যে শেয়ার বাজারে আঠারোটি প্রতিষ্ঠান বোর্ড সভার তারিখ নির্ধারণ করেছে। কোম্পানিগুলো রবি আজিয়াটা স্ট্যান্ডার্ড ব্যাংক, তারপর সোশ্যাল ইসলামী ব্যাংক, Eastern Bank, Midas Finance, Phoenix Finance, G P S Finance, তারপরে N R B C Bank, First Finance, Reliance Insurance, I D L C, Federal Insurance, Jamuna Bank, Desh General Insurance, Prime Bank, Bay Leasing, Northern Insurance এবং Prime Finance, First Sufi Islami Bank. আপনারা এই এই খবরটি share business twenty four dot কমের থেকে দেখে নিতে পারেন। আমরা কেবল এই তথ্যগুলো তুলে ধরছি যে এই এই যে এখন কিন্তু পর্ষদ সভাকে কেন্দ্র করে কিন্তু অনেক প্রতিষ্ঠানের দর বেড়েছে। সুতরাং এইসব শেয়ারের যদি দেখে শুনে ভালো শেয়ার বিনিয়োগ করা যায় তাহলে কিন্তু এই যে প্রান্তিককে কেন্দ্র করে যে দর বাড়া সেই শেয়ারগুলোর থেকে মুনাফা তোলা যাবে। অন্যদিকে প্রকৌশল খাতে দশটি কোম্পানিতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগের বেড়েছে। এই প্রতিষ্ঠানটির খবরও share business twenty four dot কমের থেকে দেখে নিতে পারেন। আমরা share business twenty four dot কমের ওয়েবসাইটের লিঙ্কটা আমরা দিয়ে দিব। আর প্রকৌশল খাতে পাঁচ কোম্পানিতে কমেছে প্রাতিষ্ঠানিক আগ্রহ। এই রিপোর্টটি আপনারা share business twenty four dot com থেকে দেখে নিতে পারেন। অন্যদিকে আজ বাজারে বেশ কিছু তথ্য রয়েছে, তার মধ্যে রয়েছে যে যে খাতগুলোর জোয়ার অর্থাৎ ঊর্ধ্বমুখী ছিল সেগুলো আমরা তো আলোচনা করলাম। তারপরে খুলনা পাওয়ারের দ্বিতীয় প্রান্তিক দ্বিতীয় বিদ্যুৎ কেন্দ্র ও বিক্রি, এরকম একটি খবর রয়েছে যে শেয়ার বাজারের তালিকাভুক্ত খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড বা কেপিসিএল এর তাদের দ্বিতীয় বিদ্যুৎ কেন্দ্রটি তুরস্কের আকশা এই এই কোম্পানির কাছে কিন্তু বিক্রি করার চুক্তি করেছে, একটি খবর ছিল। অন্যদিকে আরও কিছু খবর রয়েছে, বাতিল করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা। গতকালকে যে পোশাক সংক্রান্ত একটি নির্দেশনা দিয়েছিল সেটি বাতিল করা হয়েছে। অন্যদিকে দশ লাখ শেয়ার কেনা সম্পন্ন করেছে ব্যাংক খাতের কোম্পানি উত্তরা ব্যাংক পিএলসির একজন পরিচালক। আর ডিভিডেন্ড পেয়েছে দুই কোম্পানির বিনিয়োগকারীরা, ব্যাংক দুটি ব্যাংক ইস্যু ন্যাশনাল বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির। চব্বিশ জুলাই কিন্তু ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন হয়েছে। আমরা এই খবরটি একটু দেখব, কারণ ব্লক মার্কেটে যেসব প্রতিষ্ঠান বড় ধরনের লেনদেন হয় পরবর্তীতে দেখা যায় যে ওইসব শেয়ারের দর কিন্তু পরবর্তীতে এটা ভালো অবস্থানে চলে যায়। সেই কোম্পানিগুলো ব্রাদার্স খান ব্রাদার্স পিপি, তারপর ওভেন ব্যাংক, তারপর ব্র্যাক ব্যাংক এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এই তিনটি প্রতিষ্ঠানের সর্বোচ্চ লেনদেন হয়েছে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে খান ব্রাদার্সের, তিন কোটি আটাত্তর লাখ চৌষট্টি হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান ছিল ব্র্যাক ব্যাংকের দুই কোটি বাষট্টি লাখ দশ হাজার টাকা। তৃতীয় অবস্থানে ছিল বাংলাদেশ শিপিং কর্পোরেশন দুই কোটি বারো লাখ চল্লিশ হাজার টাকা। এই ছিল আজকে বাজারের তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সর্বশেষ একটি অনুরোধ যে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন।